ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন ইতিমধ্যেই জারি করেছে সতর্কতা। কারণ হচ্ছে পানির স্তর বাড়ছে প্রশান্ত মহাসাগরের। ১৯৯০ সালের পর থেকেই সমুদ্রতীরকে ধীরে ধীরে নিজের গ্রাসে পরিণত করছে প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের এই পানির স্তর বৃদ্ধি যথেষ্ট উদ্বেগজনক, জানিয়েছেন জাতিসংঘের প্রধান অ্যান্তোনিও গুতেরেস। দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে আগামী দিনে প্রশান্ত মহাসাগরের বিভিন্ন সমুদ্র তীরের দেশগুলো মারাত্মক বিপদে পড়বে। প্রতি বছরই প্রশান্ত মহাসাগরের পানি ০.০২% করে বাড়ছে। আরও চিন্তার বিষয় হল, প্রশান্ত মহাসাগরের ধারে কাছে বেশ কয়েকটি আগ্নেয়গিরি রয়েছে। ফলে আগামী দিনে এগুলোও বাড়তি মাথা ব্যথার কারণ হয়ে উঠবে। একটি বিশেষ সমীক্ষা থেকে দেখা গিয়েছে, প্রশান্ত মহাসাগরের পানি বিগত ৩০ বছরে ১৫ সেন্টিমিটার পর্যন্ত উঠে এসেছে। যেভাবে প্রশান্ত মহাসাগরের পানির জোয়ার ভাটা পরিবর্তন হচ্ছে, তাতে আগামী দিনে আরও ভয়ঙ্কর দিন অপেক্ষা করে রয়েছে। তবে সবচেয়ে বেশি চিন্তার কারণ হল, প্রশান্ত মহাসাগরের ধারে বেশ কয়েকটি দ্বীপ রয়েছে। সেখানে বহু মানুষ বসবাস করেন। তারাও যে আগামী দিনে এই সমস্যার সামনে আসবেন সে কথা বলাই যায়। বিজ্ঞানীদের চিন্তা, এই পানির স্তর বৃদ্ধির ফলে বেশ কয়েকটি দ্বীপ পানির তলায় ডুবে যাবে।